A very warm welcome to everyone. আজকের একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ক্লাসে আমরা শিখতে চলেছি ইট বাছাই করা। অর্থাৎ এতদিন অবধি আমরা ইট তৈরি করেছি, এবার আমরা অফিসিয়ালি আমাদের বাড়ি বানাবো। এবার আমরা যখন নিজস্ব কোনো কাজ করি, অলওয়েজ কি চেষ্টা করি নিজেদের সাধ্য মতো সব থেকে বেস্টটা দিতে। আর বাড়ির কথা হলে তো আর কোনো কথাই হয় না, রাইট? তো এতদিন অবধি যা ইট আমরা তৈরি করেছি, যত রকমের বেস আমরা তৈরি করেছি, আজ সেটা ভেরিফাইড দিন এসছে। অর্থাৎ যত রকমের এবার ইট যদি না মজবুত হয় তাহলে তো আমাদের বাড়িও মজবুত হবে না, তাই তো? তো বেস তো কতটা আমাদের ক্লিয়ার হলো সেটা আজকে ভেরিফিকেশনের দিন, কোনো পরীক্ষা নয়। আজকে আমরা শিখবো যা শিখে এসেছি সেটা 8টা স্টেজে ভেরিফাই করতে। একটু কর্ষণ আছে কথাটা, বাট 8টা স্টেজে আমরা ভেরিফাই করবো, প্রত্যেকটা স্টেজ নিখুঁতভাবে বোঝাবো। সো ফার্স্ট অফ অল তাহলে আজকে আমাদের কাজ কি তৈরি হবে? ইট বাছাই করা, অর্থাৎ ওয়ার্ড বাছাই করা। আমাদের ভাষায় ইট কথার অর্থ কি? আমাদের ভাষায় ইট কথার অর্থ হলো ওয়ার্ড, আর বাংলার শব্দ। তো আজকে আমাদের ক্লাসের বিষয় হবে ইট বাছাই করা। ওকে, ইট বাছাই করা। আচ্ছা, আমাদের কটা স্টেপ হবে বললাম? আমাদের স্টেপ হবে 8টা। যে কোনো জিনিস আমরা তখনই নিজেদের কাজে লাগাই যখন সেটা আমাদের ভেরিফিকেশনে একদম আপ ফ্রন্টে চলে আসে, রাইট? সো ভেরিফিকেশন হবে আমাদের 8টা স্টেজে। আজকে শিখবো আমরা ফার্স্ট স্টেজ। চলো তাহলে ইট বাছাই করা স্টেজ কটা স্টেজ আমরা জানি? ইট বাছাই করা আমাদের 8টা স্টেজেস। ওকে, 8টা স্টেজেস। খুব ধৈর্য ধরে বেসগুলো দেখো, কারণ বেস যদি না আমাদের ক্লিয়ার হয়, ইট যদি না আমাদের শক্ত হয়, বাড়ি বানাতে গেলে বা সেন্টেন্স গঠন করতে গেলে বা লিখতে গেলে আমাদের কিন্তু সেটা ভেঙে পড়বেই, সেটা আমাদের ভুল হবেই। ইট তৈরি করে তোমাদের শিখিয়ে দিয়েছি, ওয়ার্ড আমরা সবটাই বুঝতে পেরেছি কি ওয়ার্ড বাংলা শব্দ কেন হয়, কখন হয়, ইংলিশে কিভাবে রূপান্তরিত করা হয়, সমস্ত সরাসরি সাহায্যকারী সব বুঝেছি। আজ শিখবো সেই ইটটাকে ব্যবহার করতে, অর্থাৎ একটার পর একটা কি ওয়ার্ড নিয়ে নিয়ে আমরা গাঁথতে শিখবো। এবার ওয়ার্ড গুলো যদি ধরো ওয়ার্ড আমরা গাঁথার আগে দেখবো না ওয়ার্ডটা কত ঠিক না ভুল। That is why প্রত্যেকটা ওয়ার্ডকে কি বলে, সেই ওয়ার্ডকে কত ভাগে ভাগ করা যায়, ওয়ার্ডের নাম কি, সেটা আমরা আজকে দেখবো। আচ্ছা চলো। সো আমাদের ফার্স্ট স্টেজে ধরো যখন আমার কাছে কেউ আসে কোনো ভেরিফিকেশনের কাজে বা যে কোনো কোনো কাজে, আমি তাকে চিনি না, ধরো কোনো ইটকে আমি চিনি না, কোনো ওয়ার্ডকে আমি চিনি না, তখন আমার ফার্স্ট কাজ কি হবে? তার নাম জিজ্ঞাসা করা। প্রত্যেকের একটা নাম থাকে, তেমনই প্রত্যেকটা ইটেরও একটা করে নাম থাকে। সো আমি বলতে পারি যে একটা ইট যখন আমার কাছে আসবে আমি কি করবো, জিজ্ঞাসা করবো তার নাম কি। তো আমাদের ফার্স্ট স্টেপ হবে, আমাদের প্রথম স্টেপ, আমাদের ফার্স্ট স্টেপ কি হবে? ইটের নাম জিজ্ঞাসা করা। খুব ভালোভাবে বোঝা, জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। আর আমি প্রত্যেকটা জিনিসের পরে তার ইংলিশগুলো বলে দেবো যে ইংলিশে এটাকে কি বলে, আর এতদিন আমরা যেগুলো নিয়ে এত বেশি সমস্যায় থাকতাম সেটা কেন ইউজ করা হতো বা কোথায় ইউজ করা হতো। আজকে দেখো এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। সো ইট বাছাই করা, ইট বাছাই করা ফার্স্ট স্টেজ কি হবে? ফার্স্ট স্টেজ হবে আমাদের জিজ্ঞাসা করা যে তোমার নাম কি, রাইট? ফার্স্ট স্টেপ হবে আমাদের জিজ্ঞাসা করা যে তোমার নাম কি। চলো, স্টার্ট করি আমরা। চলো, নামটা এবার আমি জিজ্ঞাসা করি। এবার একটা ইট তার নাম কি বলবে? আমার নাম ইট, রাইট? একটা মানুষ তার নাম কি বলবে? তার নাম। একটা কুকুর তার নাম কি বলবে? তার নাম। একটা যে কোনো বস্তু তার নাম কি বলবে? তার নাম। সে কিন্তু বলবে না যে আমি একটা মানুষ বা আমি একটা কুকুর, আমি একটা ইট, সে তার নামটা বলবে। ক্লিয়ার হলো না? দেখো, নামের মধ্যে প্রচুর ভাগ থাকে। একটা মানুষের নাম, তার পরিচয় সবকিছু থাকে, রাইট? তো আজকে আমরা ফার্স্ট এ কি শিখবো? ইটের পরিচয় শিখবো। তার নাম কি, তার জাত কি, তার শ্রেণী কি, তার বস্তু, বিষয়বস্তু কি, সে কিভাবে তৈরি হয়েছে, তাকে ঐক্যবদ্ধ করলে কি বলা হয়। ক্লিয়ার হচ্ছে? দেখো, ফার্স্ট স্টেপ আমাদের কি হবে? তার পরিচয়পত্র। একটা শব্দ বা ওয়ার্ডের কি পরিচয়পত্র লাগবে। তো আমাদের ফার্স্ট স্টেজ কি? তার পরিচয়পত্র আমরা নেব, এবং পরিচয়পত্রের মধ্যেই প্রথম স্টেপ হবে আমাদের কি নাম কি। বলো তোমার নাম কি? একটা মানুষকে জিজ্ঞাসা করা হচ্ছে তার নাম কি, সে কি বলছে? আমার নাম ইট। ওকে, আমার নাম ইট। ওকে, চলো। সো নাম কি? ফার্স্ট স্টেজেই হবে তোমার এক্সাক্ট নাম কি। তোমার এক্সাক্ট নাম কি বোঝা গেল না? দেখো, একটা পরিচয়পত্র আমরা শিখছি, এটা নাম না লিখে আমি লিখে দিই পরিচয়পত্র, তাহলে আরো ভালোভাবে বোঝা যাবে। পরিচয় বলতেই যেটা প্রথম মাথায় আসে সেটাই হচ্ছে আমাদের নাম। তো ফার্স্ট স্টেপ হবে আমাদের তোমার নাম কি। ওকে, ফার্স্ট স্টেপ হবে তোমাদের নাম কি। আর কি কি পরিচয় থাকতে পারে? তোমার জাত কি। কেন বলছি একটু পরে সব ক্লিয়ার হবে, শুধু একটু মাথায় মানে ধৈর্য ধরে শোনো। তোমার নাম কি, তোমার জাত কি, তোমার বিষয়বস্তু কি। বিষয়বস্তু বা তুমি এখানে বলতে পারো যে তুমি কি দিয়ে তৈরি হয়েছো। ওকে, তুমি কি দিয়ে তৈরি হয়েছে, তোমার বিষয়বস্তু কি। আচ্ছা, আর কি বলা যেতে পারে? আর বলা যেতে পারে তোমার বিশেষত্ব কি, বা তোমার গুরুত্ব কি, বা তুমি এখানে কি কাজের জন্য এসেছো, তুমি অন্যের থেকে কি জন্য আলাদা। আশা করি বুঝতে পারছি কেন বলছি কথাগুলো। আর সরি, ফোর্থ এটা। আর ফিফথ স্টেজ আমাদের কি হবে? আমাদের অনেক মানুষ এসছে, আমি একজন একজন করে কতজনকে জিজ্ঞাসা করবো। ধরো আমরা যখন প্রেয়ার করতাম স্কুলে, তখন কি হতো, একজন আমাদের সামনে কি থাকতো, প্রতিনিধি থাকতো, বা একটা দলে একজন প্রতিনিধি, আর পিছনে সব কি তার মানে তারপরে তার মেম্বার থাকতো। তেমনই আমি সবগুলোকে সবাইকে জিজ্ঞাসা করতে পারি না, তো আমি কি করবো, আমি একজনকে জিজ্ঞাসা করবো আর লাস্টে জিজ্ঞাসা করবো যে তোমার দলের নাম কি, তোমার দলের নাম কি, দলের নাম কি, বা তোমার দলটা কি, একই ব্যাপার। কারণ আমি এখানে পরিচয় নিচ্ছি, পরিচয়ের মধ্যে নামটাই আসবে বিশেষত। তোমার দলটা কি।
ওকে, তোমার দলটা কি, কেন বলছি দেখো। এবার ধরো আমি একটা ইটকে জিজ্ঞাসা করছি কথাগুলো, শুধুমাত্র আমি এখানে ইট বলে কিন্তু ইটই না, আমি এটা যে কোনো মানুষকে জিজ্ঞাসা করতে, মানুষকেও জিজ্ঞাসা করতে পারি, একটা পশুকে জিজ্ঞাসা করতে পারি। কি হবে দেখো, এটা আমার পরিচয়পত্রের 5টা স্টেজ, এটা ভেরিফিকেশন, আমার স্টেপ 1 এর কথাই বলছি, এখনো কিন্তু আর 7টা স্টেপ বাকি। এটা ফার্স্ট স্টেপের সাব স্টেপ, মানে প্রথম স্টেপের ভিতরকার স্টেপ আন্ডারে রয়েছে। ওকে, চলো। আচ্ছা এটা না তুমি এরকম দিয়ে তাহলে বুঝতে পারবি সাব স্টেপ এগুলো C D E. Okay, clear? So একটু ঘাটা ঘাটা হয়ে গেছে না, চলো এটা ইটকে আমি জিজ্ঞাসা করছি, আমি হেডিং দিচ্ছি ইট। ইটকে বলছি তোমার নাম কি? ও বলছে আমার নাম ইট। সো নাম কি জায়গাতে কি থাকবে? ইট থাকবে। গ্রেট। এবার আমি তাকে জিজ্ঞাসা করব তোমার জাত কি, তুমি কি জিনিস? জাত কত রকমের হয়? একটা হয় জীব, একটা হয় জড়, একটা হয় উভয়, একটা হয় ক্লীবলিঙ্গ বস্তু, রাইট? জীব, জড়, বস্তু, বস্তু আর জড় পদার্থ একই হয়। তো আমার জাত কি? আমার ইটের জাত হচ্ছে সে একটা বস্তু, তাই তো? তার তো কোনো জীবন নেই। আমার ইটের জাত হচ্ছে সে একটা বস্তু। দেখো এবার আমি জিজ্ঞাসা করবো তার বিষয়বস্তু কি। বিষয়বস্তু মানে কি, তাই সেটা কি দিয়ে তৈরি হয়েছে, তার মধ্যে কি বস্তু আছে, সে কি বস্তু দিয়ে তৈরি হয়েছে, তার মধ্যে কি ইনগ্রিডিয়েন্টস আছে। তো একটা ইটের মধ্যে কি ইনগ্রিডিয়েন্টস থাকে? একটা ইট পোড়া মাটি দিয়ে তৈরি হয়, রাইট? একটা ইট মানে কি, সেটা পোড়া মাটি দিয়ে তৈরি হয়। মাথায় ঢুকছে? চলো এবার জিজ্ঞাসা করবো যে তার বিশেষত্ব কি বা তার গুরুত্ব কি, তুমি মানে ইটটা কেমন, সব কিন্তু তোমার পরিচয়ের মধ্যে পড়ছে, কেন পড়ছে সব বলে দেবো। চলো তোমার বিশেষত্ব কি, ইটটা কেমন? ইটটা ভালো, ইটটা শক্ত, ইটটা পরিকাঠামোযুক্ত। সো আমি কি লিখবো এখানে? ইটটা ভালো। বিশেষত্ব কি, এটা ভালো, ভালো জাতের ইট, ইটটা পোড়ামাটি দিয়ে খুব ভালোভাবে তৈরি করা হয়েছে। সো ইটটার বিষয়বস্তু কি, এটা ভালো। আর লাস্ট স্টেপ কি, তোমার ইটের দলের নাম কি, ইটের দলের নাম কি? ঐক্যবদ্ধতা। ইটের দলের নাম কি? আমরা ইটের দলের নাম কি জানি? আমরা জানি এটাকে বলে ইটের সারি বলা হয়, ওটাকে বলে ইটের সারি, মানে ইটগুলো একসাথে সারি বা গাদা বা যাই বলো, যে তার বাসায় নিজস্ব, ইটের সারি বলা হয়। ওকে, ইটের সারি বলা হয়। কেন পড়লাম আমরা ইট বাছাই করতে গিয়ে এত কিছু কেন লাগবে, তাও ফার্স্ট স্টেপের সাব স্টেপ সব বোঝাচ্ছি। দেখো ভালোভাবে বোঝো। একটা জিনিসের নাম যখন আমরা পড়ি, তার বিষয়বস্তু সম্পর্কে যতটা পরিমাণে পারি আমরা জ্ঞান অর্জন করি। জ্ঞান অর্জন মানে কি, জ্ঞানটাকে আমি নিচ্ছি যে আমি একটা মানুষ আমার সামনে ইন্টারভিউ নিচ্ছি, আমি একটা জিনিস আমার সামনে এসছে বা একটা মানুষ আমার সামনে এসছে, আমি তাকে কিভাবে ইন্টারভিউ নেবো? আমি তাকে এমনভাবে ইন্টারভিউ নেবো যে তার প্রত্যেকটা জিনিস, তাকে তো আমি কিছুক্ষণ থেকে পুরোটা বুঝতে পারবো না, তার নাম, পরিচয়পত্র, সে কোথা থেকে বিলং করে, সে কি জিনিস অ্যাকচুয়ালি, সে তার দলবদ্ধ জিনিসকে কি বলা হয়, সেইটা আমরা এই স্টেপে পড়বো, ফার্স্ট স্টেপে পড়বো। তোমরা নিশ্চয়ই একটা নাম বারবার শুনেছো, সেটা হচ্ছে নাউন।
সেটা হচ্ছে নাউন। নাউন নাম আমরা কম বেশি সবাই শুনেছি। সো এই নাউনকেই আমি বাংলায় বলছি পরিচয়পত্র। একটা নাউন, একটা শব্দ কখন নাউন হয়? যখন কোনো শব্দ তার পরিচয় দেয়। সেটা নাম হতে পারে, সেটা বস্তু হতে পারে, সেটা তার বিশেষত্ব হতে পারে, তার দলের নাম হতে পারে। সুতরাং একটা শব্দের পরিচয় হোক, পরিচয় মানে নাম, মানে সেটা হচ্ছে নাউন। যেমন রাম নাম, নাউন। যেমন কুকুর জাত, কুকুর নাউন। যেমন সে কি তৈরি, কি দিয়ে তৈরি? সে একটা পোড়া মাটি দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি? যখন কোনো ওয়ার্ডের উত্তর কি দিয়ে প্রশ্ন করলে আমরা পাবো, এই কি দিয়ে। এবার কয় হ্রস্বই কি আর কয় দীর্ঘই কি এর মধ্যে একটা পার্থক্য আছে, শিখবো। আগে এটা দেখো, আগে যে কনসেপ্টটা ক্লিয়ার হচ্ছে দেখো, যখন কোনো প্রশ্নের উত্তর আমরা কি দিয়ে প্রশ্ন করে পাবো তখন আমরা পাবো নাউন। নাউন মানে কি? নাম। একটা ওয়ার্ডে যখন নাম ইউজ করা হয় তখন তাকে বলা হয় নাউন। ওকে, ক্লিয়ার হলো জিনিসটা? এবারে নাম কত প্রকার হতে পারে? একটা নাউন এই পাঁচটা প্রকার হতে পারে। এই জন্য এতক্ষণ ধরে এতগুলো কথা বললাম। একটা নাউন পাঁচটা ধরনের হতে পারে। কেমন হতে পারে? নাউন এসে নিজের নাম বলতে পারে, তার জাত বলতে পারে, মানে সেটা কি, সে তার বিষয়বস্তু বলতে পারে, তার কি দিয়ে তৈরি হয়েছে, সে তার বিশেষত্ব বলতে পারে যে সে ভালো না খারাপ না দুঃখিত না সুখী। আর একটা কি বলতে পারে যে সেই জিনিসটা সারিকে, দলকে, নাম্বারকে, একসঙ্গে অনেক নাম্বারকে কি বলা হয়। এই পাঁচটা স্টেজে আমরা ভাগ করতে পারি। সুতরাং বাংলার পরিচয়পত্র আর ইংলিশের নাউনকে আমরা পাঁচটা ভাগে ভাগ করা যেতে পারি। ফার্স্ট স্টেপ হচ্ছে আমার নাম কি, এটাকে ইংলিশে বলা হয় প্রপার নাউন। এটাকে ইংলিশে বলা হয় প্রপার নাউন। এটা একটু ডেপথে যাচ্ছি কারণ অনেকেরই এটা লাগে যে প্রপার নাউন কমন নাউন পড়ে এসছে, কিন্তু সেটা কিছু বুঝতে পারে না, এই কারণেই বুঝতে পারে না। ফার্স্ট স্টেপে প্রপার নাউন অলওয়েজ তার নাম ডিমান্ড করে। একটা মানুষের নাম কি? মানুষ তো নাম না, রাইট? একটা ধরো আলুর নাম, চন্দ্রমুখী আলু হয়, ধরো এইটা হচ্ছে আলু হচ্ছে তার জাত আর নাম হচ্ছে তার চন্দ্রমুখী। ক্লিয়ার? সুতরাং একটা মানুষের জাত কখনো তার নাম হতে পারে না। নাম হচ্ছে তার একটা মানে মনুষ্য প্রদত্ত, মানে আমরা আসার পরে আমরা ধরো একটা মানুষ, আমাদের যে নাম দেওয়া হয়েছে সেটা তো আর উপর থেকে দেওয়া হয়নি, সেটা কে দিয়েছে? সেটা দিয়েছে মানুষ। মানে আমরা যে নামে আমাদেরকে সম্বোধন করা হয় সেটা হচ্ছে আমাদের নাম, সেটাকে ইংলিশে বলা হয় প্রপার নাউন। ওকে, নেক্সট হচ্ছে আমাদের জাত। আমরা কি, আমাদের জাত কি? আমরা মানুষ, তারা কুকুর, সেটা আলু, ওটা ইট। অর্থাৎ কোনো বস্তু সেটা কি দিয়ে তৈরি, রাইট? সেটা একটা বস্তু, সেটা কি, জিনিসটা কি, সেটাকে ইংলিশে বলা হয় কমন নাউন। কমন নাউন জেনে রাখো, এত কিছু আমাদের ইংলিশে লিখতে গেলে অ্যাটলিস্ট লাগবে না, জাস্ট নামগুলো শুনে রাখো। অনেকের এটাতে কনফিউশন আছে, কিন্তু এই কনফিউশন যেন আর না থাকে, ক্লিয়ার হয়ে যাবে যেন পুরো, রাইট? চলো, সো নাম কি হলো? আমার নাম হলো হচ্ছে ইট। তার জাত কি? তার জাত হচ্ছে বস্তু, সে হচ্ছে একটা কমন নাউন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমার বিষয়বস্তু কি, সেটা কি দিয়ে তৈরি হয়েছে, তার মধ্যেকার ম্যাটেরিয়ালটা কি।
ওকে, তার মধ্যে ম্যাটেরিয়ালটা কি? এটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। গ্রেট। চলো নেক্সট বলছে তার বিশেষত্ব কি, তার বিশেষত্ব কি বা সেটা কি কাজে খুব বেশি দক্ষ। ধরো অনেকে কি পারে, অনেকে আঁকতে পারে, অনেকে ভালো গান করতে পারে, অনেকে ভালো পড়তে পারে, এটা হচ্ছে তার বিশেষত্ব বা গুরুত্ব। এক্ষেত্রে এটার বিশেষত্ব কি, এটা একটা ভালো প্রকৃতির ইট। একটা ইটের কি বিশেষত্ব হবে, সে একটা ভালো বাড়ি বানাতে পারে, এটা তার বিশেষত্ব। সো এটা তার বিশেষত্ব কি, সে হচ্ছে একটা ইট। সো এটা আমি কি ইংলিশে লিখতে পারি, এটা আমি ইংলিশে আমরা লিখতে পারি, এইটাকে ইংলিশে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। দেখো এমন ভাবে শেখো যাতে পরবর্তীকালে কোনো কিছু না মনে হয় যে এটা আমি জানি না, কোনো কিছু না মনে হয় এটা আমি জানি না। এগুলো মুখস্থ হয়তো করতে হবে না, বাট এটা জেনে রাখা খুব ইম্পর্টেন্ট, কারণ বর্তমানকালে ইংলিশ এগুলো ডিমান্ড করে। এখন ইংলিশ প্রচুর স্ট্যান্ডার্ড হয়েছে, আগের মতো Ram is a good boy, I eat rice দিয়ে হয় না। এখনকার ইংলিশ অনেক স্ট্যান্ডার্ড হয়েছে, ইংলিশ বলতে পারা যেমন ইম্পর্টেন্ট, ইংলিশ লিখতে পারে ইম্পর্টেন্ট, ইংলিশটা বুঝতে পারে ইম্পর্টেন্ট। That is why একটু ডেপথে যাচ্ছি, যার যেখানে প্রবলেম হবে, যে জিনিসটা মনে হবে না বুঝতে পারছি, সেই জিনিসটা আবার আমরা যাতে এই জিনিসগুলো পরে আমাদের আটকায়। চলো লাস্টে দল কি, আমার ইটের সারি, রাইট? একটা ইট না, এখানে সব একটা ইটের বিষয়বস্তু আমরা জানতে পেরেছি। এবার অনেকগুলো ইট, অনেকগুলো ইট, অনেকগুলো কুকুর, অনেকগুলো ভেড়া, অনেকগুলো মানুষকে একসাথে কি বলা হয়, এই নাউনটাকে বলা হয় কালেকটিভ নাউন। ক্লিয়ার? এই নাউনটাকে কি বলা হয়, কালেকটিভ নাউন। সো আমরা নাউনের পাঁচটা ভাগ করলাম। প্রথম ভাগ কি, তার নাম কি, অর্থাৎ তার ইংলিশে বলে প্রপার নাউন, সে একটা ইট। নেক্সট ডে পড়লাম তার জাত কি, অর্থাৎ সে একটা বস্তু, একে ইংলিশে বলে কমন নাউন। থার্ড পড়লাম তার বিষয়বস্তু কি, সে কি দিয়ে তৈরি, সে হচ্ছে পোড়া মাটি দিয়ে তৈরি, এটা হচ্ছে মেটেরিয়াল নাউন। নেক্সট হচ্ছে বিশেষত্ব কি, জিনিসটা কি সে ভালো, সে একটা ভালো জিনিস, অ্যাবস্ট্রাক্ট নাউন। আর লাস্ট হচ্ছে আমাদের সেই জিনিসকে একসাথে কি বলা হয়, দলকে বলা হয় সারি, এটাকে ইংলিশে কি বলা হয়, কালেকটিভ নাউন। চলো আরেকটা উদাহরণ নিই, ইট দিয়ে তো বুঝলাম আমরা, একটা মানুষ দিয়ে উদাহরণ নিই। তার আগে কি আর কি এর মধ্যে পার্থক্যটা একবার বুঝিয়ে দিই। দেখো, যখন কোনো প্রশ্ন, আর একটা কি, আর একটা কি হচ্ছে কয় হর্ষই কি, রাইট? এটা অ্যাটলিস্ট আমি মনে করছি বুঝে গেছি আমরা। নাউনটা কোথায় প্রয়োগ করা হয় তাও দেখবো। জাস্ট দেখো কি, ওকে, কি যখন কোনো প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ বা না এ পাই, ওকে, তুমি কি খেলে, আমাকে জিজ্ঞাসা করছে তুমি কি খেলে, আমি বললাম হ্যাঁ খেয়েছি। আরেকটা জিজ্ঞাসা করলো তুমি কি খেলে, তুমি কি খেলে, রাইট, তুমি কি খেলে, সেখানে আমি কি বলবো, একটা খাবারের নাম বলবো। সুতরাং যখন কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা নাই আসবে, হ্যাঁ অথবা নাই আসবে, তখন আমার হবে কয় হর্ষই কি। আর যখন কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ বা না ছাড়া অন্য উত্তর আসবে, ভাত খেলাম, ডাল খেলাম, তখন সেই প্রশ্নের উত্তরটা হবে কয় দীর্ঘই কি, সরি প্রশ্নটা হবে কয় দীর্ঘই কি। বোঝা গেল কয় হ্রস্বই কি কয় দীর্ঘই কি এর মধ্যে পার্থক্য। আচ্ছা নেক্সট যাই আমরা, ইট দিয়ে তো বোঝা গেল একটা মানুষ দিয়ে আমরা বানাই। কিভাবে নাউনগুলো আমাদের হেল্প করতে পারে আর নাউনগুলো আমাদের কোথায় ইউজ করা হয়, ওকে।
আশা করছি ফার্স্ট স্টেপটা ভালোভাবে ক্লিয়ার হচ্ছে। এটা নাউনের ভাগ, এটা নামের ভাগ একটা। ইংলিশটা কেন বললাম, কারণ অনেকে রিলেট করতে পারবে না, কিন্তু নাউনটা অলমোস্ট ইংলিশে আমরা পড়েছি, নাউন, প্রোনাউন, ভার্ব এগুলো পড়ে এসেছি, সেইগুলোকে আমি বাংলায় বোঝানোর চেষ্টা করছি খুব ভালোভাবে। দেখো মানুষ, চলো মানুষকে এই প্রশ্নগুলো করি, সে কি বলে দেখি। একটা মানুষকে যদি আমি এই না পরিচয়পত্র জিজ্ঞাসা করি সে কি বলবে? ওকে, চলো ধরো তার নাম কি। একটা মানুষকে আমি জিজ্ঞাসা করছি তার নাম কি, তার একটা এক্সাক্ট নাম আছে। এটা যে কোনো জীবিত বস্তুটি থাকে, একটা কুকুরেরও নাম থাকে। একটা মানুষকে আমি জিজ্ঞাসা করছি, সে ধরো তার নাম হলো, আমার নাম পায়েল। গ্রেট। আমি বললাম তার জাত কি? প্রপার নাউন মানুষটার, একটা মানুষকে আমি প্রশ্ন করছি, মানুষের প্রপার নাউন হবে তার নাম, প্রপার নাউন হবে পায়েল। সেকেন্ড, তার জাত কি? একটা মানুষের জাত তো মানুষই হবে, রাইট? সে তো কুকুর, বিড়াল, ছাগল এগুলো হবে না। সো তার জাত হচ্ছে সেটা মানুষ, মানুষের কমন নাউন হচ্ছে মানুষ। ওকে, নেক্সট, তার বিষয়বস্তু কি? সে কি দিয়ে তৈরি? একটা মানুষ কি দিয়ে তৈরি হয়? রক্ত মাংস দিয়ে তৈরি হয়, অর্থাৎ তার মেটেরিয়াল কি? রক্ত, মাংস, শিরা, উপশিরা, জল। ওকে, বোঝা গেল তার বিষয়বস্তু কি? অর্থাৎ একটা মানুষের ম্যাটেরিয়াল নাউন কি হবে? তার রক্ত মাংস। গ্রেট। থার্ড, সে মানুষের বিশেষত্ব কি? সে হতে পারে খুব ভালো মানুষ, সে হতে পারে খুব খারাপ মানুষ, সে হতে পারে খুব খিটখিটে মানুষ, রাগী মানুষ, যে কোনো কিছু হতে পারে, রাইট? তো একটা মানুষ আমি লিখতে পারি সেই মানুষটা সুখী। কারণ একটা মানুষ কি, তার অ্যাবস্ট্রাক্ট নাউন হবে সে সুখী বা দুঃখী বা ধরো কৃপণ, এগুলো হচ্ছে তার বিশেষত্ব। এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এগুলো সবই নাউন। নাউন কোথায় ইউজ হয় দেখবো, কালেকটিভ নাউন। একটা মানুষের দলে, বা ধরো পায়েলের সাথে তার ফ্যামিলি সবাই এসেছে, রাইট? পায়েলের সাথে তার ফ্যামিলি সবাই এসেছে, তার বন্ধু বান্ধব এসেছে, সুতরাং তার একটা দল হয়ে গেছে, মানুষের দল হয়ে গেছে। সেই দলটাকে আমরা কি বলবো? মানুষের দলটাকে আমরা বলবো দল। একটা মানুষের ভিড় বলবো। মানুষের দলটাকে আমি কি বলতে পারি? ভিড় বলতে পারি। মানুষের দলটাকে আমরা কি বলতে পারি? ভিড় বলতে পারি, রাইট? মানুষের দলটাকে আমি কি বলবো? ভিড় বলবো। আচ্ছা, এগুলো যদি আমি ইংলিশ করি, এরকম কয়েকটা ইংলিশের উদাহরণ আমরা দিতে পারি, পারি তো? আচ্ছা, জেনে রাখবে এই যে নাউনটা আমরা শিখলাম আজকে, পরিচয়পত্র শিখলাম, এগুলো সব কিন্তু একটা নাম। এটা বলো, এটা বলো, এটা বলো, এগুলো সব একটা নাম। যখন আমরা নাউনটা কোথায় ইউজ হয় তাও দেখবো। দেখো সবগুলোই একটা নাম, সব নাম। Proper noun, common noun, material noun, abstract noun, collective noun. নাম শুনেছো, অনেকেই শুনেছো। কেন ইউজ হয়, কি কারণে এগুলোকে এইটা বলা হয়, সেটা আজকে বোঝা গেল। তো ইংলিশে আমি কি বলতে পারি? তাই ইংলিশে বলতে পারি তার নাম একটা পায়েল, দোয়েল, যাই হতে পারে। নেক্সট কমন নাউন, সে একটা মানুষ, ম্যান হতে পারে, সে ডগ হতে পারে, সে বার্ড হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আচ্ছা, রক্ত মাংস ইংলিশে কি বলবো? ব্লাড, ফ্লেশ। ওকে, তার কি দিয়ে তৈরি? সে রক্ত মাংস দিয়ে তৈরি। অ্যাবস্ট্রাক্ট নাউন। বিশেষত্ব কি? সে খুব হ্যাপি, তার বিশেষত্ব হলো সে খুব সুখী, সে খুব দুঃখী। ওকে, হ্যাপিনেস, সে সবসময় সুখী থাকে। ওকে, সুখ ইংলিশ হ্যাপি, সুখী ইংলিশ হ্যাপিনেস।
ওকে, নেক্সট, এগুলো সব নাউন, সব নাউন, সব নাম, সব পরিচয়। কালেকটিভ নাউন, তার ভিড়কে, একটা মানুষের ভিড়কে কি বলা হয়? ফোক বলা হয়। Folk, a folk of people, a crowd of people, বা ক্রাউডও বলতে পারো। ক্রাউড মানে ভিড়, ফোক মানে দল। ক্রাউড, আর ক্রাউড মানে কি হচ্ছে? ভিড়। মানুষের ভিড়কে কি বলে? ক্রাউড বলা হয়। আশা করি বোঝা গেল। এগুলো বেশি কিছু লাগবে না, এগুলো ইম্পর্টেন্ট। এবার দেখা যাক একটা নাউন কোথায় ইউজ করা হয়। দেখো নাউনটা খুব ইম্পর্টেন্ট, প্রথম কয়েকটা করাবো স্টেজ, এই স্টেজগুলো খুব ইম্পর্টেন্ট, যে কোনো ওয়ার্ড বুঝতে গেলে খুব দরকার লাগে এগুলো। আচ্ছা, এবার একটা নাউন কোথায় ইউজ করা হয় বা কেন ইউজ করা হয়? একটা বাক্য নিই, ধরো আমাদের মোস্ট পপুলার রামকেই নিই। ধরো রাম স্কুলে যায়, সবাই শুনেছি ছোটবেলায়, এটা ইংলিশ আমরা সবাই জানি। ওকে, রাম স্কুলে যায় আর সে খুব ভালো মানুষ। আচ্ছা, এগুলোকে কি বলে বলতো? এই যে দুটো আমি লাইন লিখলাম, এগুলোকে কি বলা হয়? এগুলোকে একটা বাক্য বলা হয়, ইংলিশে সেন্টেন্স বলে। এগুলিকে একটা বাক্য বলা হয়। এবার দেখো, একটা বাক্য যখন আমরা তৈরি করব বা একটা বাক্য যখন লিখবো, তাতে প্রচুর ওয়ার্ড থাকবে, প্রচুর শব্দ থাকবে। এই একটা শব্দ, এই একটা শব্দ, এই একটা শব্দ। এই শব্দের ফার্স্ট শব্দের ভাগে আমরা আছি, সেটা কি হচ্ছে? সেটা হচ্ছে আমাদের নাউন বা পরিচয়পত্র। বোঝা যাচ্ছে? ইট বাছাই করার এটা ফার্স্ট স্টেপ, ইট বাছাই করার এটা ফার্স্ট স্টেপে আমরা রয়েছি। সো আজকে আমরা কি শিখেছি? আজকে আমরা যত রাজ্যের নাম শিখেছি। নামটা কত রকম ভাবে অ্যাপ্লাই হতে পারে। দেখো, রাম হচ্ছে আমার এখানে কি একদম নাম বলে দিয়েছি, তাই রাম একটা মানুষ আমি জানি, তো তাহলে আমি রামটা এখানে কি নাম লিখতে পারি? যে তার নাম কি, নাম কি, একদম প্রথমটা মনে করে দেখো। পাঁচটা স্টেপ কি ছিল? নাম কি, জাত কি, বস্তু কি, সে কেমন বা তার সে সুখী দুঃখী, আর লাস্ট হচ্ছে তার দলকে কি বলা হয়। তো ফার্স্ট আমাদের স্টেপ হচ্ছে, ফার্স্ট স্টেপ আমরা পেয়ে গেছে আমাদের নাউন। আর নাউন হচ্ছে একটা বাক্যের one of the important part, মানে ইম্পর্টেন্ট বলতে পারো। ওকে, খুব ইম্পর্টেন্ট, একদম ছেড়ে দেওয়া যায় না, খুব ইম্পর্টেন্ট। কারণ একটা বাক্য তো একটা মানুষের উপর বেসিস করে বলা হয়, যার উপর বেসিস করে বলা হয় বা যাকে কেন্দ্র করে বলা হয় সে হচ্ছে নাউন। ওকে, যাকে কেন্দ্র করে বলা হয় সে হচ্ছে নাউন বা নাম, কারণ নামই হচ্ছে একটা মানুষ, একটা জীবের প্রথম পরিচয়। ওকে, তো ফার্স্ট আমরা পেয়ে গেছি আমাদের নাম কি, অর্থাৎ এটা নাউনের ফার্স্ট স্টেপ। এটা হচ্ছে কি ইংলিশে কি বলবো আমরা? ইংলিশে এটাকে proper noun বলা হয়। সো রাম আমাদের কি, ছোট করে যদি ছোটদের বোঝাও তাহলে রাম আমাদের হচ্ছে নাউন বা না, রাম আমাদের প্রথম স্টেপ, রাম আমাদের পরিচয়। ওকে, এর মধ্যে কি আর কোনো নাম পাচ্ছি আমি? স্কুল তো নাম নয়, যাইটাও নাম নয়। সেকেন্ডে চলে আসি। আচ্ছা, সে কি একটা নাম? সে কি একটা নাম? না, সে কোনো নাম না, কারণ সে আমাদের পাঁচটা স্টেপের কোনোটাই আসে না। এখানে ছোট করে কয়েকটা স্টেপ লিখে নিই। পাঁচটা স্টেপ: নাম, জাত, বিষয়, আচ্ছা বস্তু লিখে দিই, ম্যাটেরিয়াল, বিষয় না লিখে বস্তু, কেমন বা কেমন সুখী দুঃখী। অ্যান্ড ফিফথ is কেমন মানে আবার কালো ফর্সা রোগা ওটাতে চলে যাবে না, এটা অন্য, ওটা অন্য স্টেপ, ওটা আটটা স্টেপের একটা স্টেপ আমরা পড়বো। আর ফিফথ স্টেপ হচ্ছে তার দলকে কি বলা হয়। চল, আচ্ছা সে কি কোথাও আসছে? সে কি কোনো নাম? না। সে কোনো জাত? না। সে কোনো বস্তু? না। সে কেমন কিছু না। সে দলকে বোঝাচ্ছে না, তাহলে সে কোনো নাম নয়, এটা আমি নাম নয়, কাটা। খুবটাও নাম নয়, ভালোটাও নাম নয়, মানুষ, জাত, জাত বোঝাচ্ছে। সুতরাং এটা আমার কি? এটা আমার একটা নাম। এটা কেমন নাম? এটা দ্বিতীয় নাম, এটা হচ্ছে একটা জাত। আচ্ছা নাম বলে আমি বোঝাতে চাইছি নাউনটা, ওকে? ছোট থেকে এত নাউন মানে নাম পড়েছি, অনেকেই পড়ে এসেছে, নাউন মানে নাম বোঝাই নাউন, কিন্তু কত রকমের যে নাম হয় সেটা আজকে আমরা পুরোটা জানলাম। এটাকে বলে জাত, এটাকে আমি ইংলিশে কি বলবো? এটাকে বলে কমন নাউন। এত কেউ পড়তে বলবে না, যখনই বলবে আইডেন্টিফাই the noun বা নাউন আইডেন্টিফাই করো, রাম যদি বা আমি আইডেন্টিফাই করি, মানুষ কিভাবে একটা নাম হচ্ছে? মানুষ এইভাবেই একটা নাম হচ্ছে, একটা নাউন হচ্ছে। নাউন আইডেন্টিফাই এর ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট। ধরো আমি রাম শ্যাম যদু মধু কুকুর বিড়াল যাই দেখছি, আমি শুধু রাম শ্যাম গুলো দাগাচ্ছি, এদিকে কুকুর আছে বিড়াল আছে, সে একটা সুখী মানুষ আছে, সেগুলো আমি দাগাচ্ছি না। কেন দাগাচ্ছি না? এবার সুখীর এই যে কেমনটা বললাম না, এটার একটা ভাগ আছে, যখন আমরা পড়বো তখন আমরা দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারবো। এটা আজকের মতো দেখো, এই জিনিসগুলো আরো ইম্পর্টেন্ট এইভাবে চলে আসছে। ওকে, ধরো আরেকটা নিই, এর মধ্যে কিভাবে আমরা নাউনকে ঢোকাচ্ছি দেখো। ধরো জামদানি কি সুতো দিয়ে তৈরি লিখে দিই, সুতো দিয়ে তৈরি হয়। যাই হোক, আর একটা জিনিস ভেরিফাই করবে যে কোনো নাউনের ক্ষেত্রে নাউনকে সবসময় কি দিয়ে প্রশ্ন করলে আমরা পাবো, কি বা কে, কারণ এটা জীবিত না, জীবিতকে আমি কি বলতে পারি না। সুতরাং ফার্স্ট এরটা আমার হচ্ছে কি, সরি কে, আর এগুলো সব আমার কি বলে, এগুলো সব আমার কি বলে। যে কোনো জিনিস কি দিয়ে বা কে দিয়ে প্রশ্ন করলে যা উত্তর পাওয়া যায় সেটাই আমাদের নাউন বা আমাদের প্রথম স্টেপ পরিচয়পত্র। চলো এই স্টেপটা দেখি। জামদানিটি সুতো দিয়ে তৈরি। বলো তো এতে কটা নাউন আছে? এদের একটা করে স্টেপ আমরা দেখছি। দেখো ফার্স্ট হচ্ছে কি, কি তৈরি, কি তৈরি, কি দিয়ে তৈরি। সুতরাং আমি এখানে একটা কি পাচ্ছি আর এখানে একটা কি পাচ্ছি। দিয়ে তৈরিতে কোনো কি নেই, বাদ দাও। সুতরাং আমি এখানে দুটো নাউন পাচ্ছি, দুটো নাম পাচ্ছি বা দুটো ফার্স্ট স্টেপের পরিচয় পাচ্ছি। তো জামদানি কি একটা জিনিস আমি জানি, জামদানি একটা শাড়ি, জামদানি একটা শাড়ি। সো শাড়ি আমার এখানে জাত, আর জাতের নাম কি? জামদানি। ওকে, সুতরাং জামদানি কি আমার একটা, এটা একটা শাড়ি, এটা একটা শাড়ি কথা বলছি। সো আমার জাত কি, এক্সাক্ট জিনিসটা কি, এক্সাক্ট জিনিস আমার শাড়ি, শাড়ি এখানে আমার জাত, আর সেই জাতের নামটা হচ্ছে আমার জামদানি। সুতরাং আমি বলতে পারি যে এটা আমার কি ফার্স্ট, এটা আমার নাম, এটা আমার নাম। আর এটার ইংলিশ কি হবে? প্রপার। এটাকে কি বলে? প্রপার নাউন বলবো। আচ্ছা, আর একটা কি পেয়েছি আমি? সুতো পেয়েছি, সুতো পেয়েছি। আচ্ছা, সুতোটা কি? সুতো নাম না, জাত হতে পারে, নাও হতে পারে, কিন্তু যেহেতু আমি এখানে একটা নাম পেয়েছি, আমি এবার কিসের পিছনে ছুটবো? এখানে আমি চারটে জিনিসের পিছনে ছুটবো। ওকে, চারটে মানে দেখো ক্লিয়ারলি দেখো, পুরোপুরি ডেপথে যাওয়ার দরকার নেই, জাস্ট মাথায় রেখে দাও কিভাবে হচ্ছে, কিভাবে নাউন গুলো, এটা আমি নাউন বলতে পারি। দেখো নাম পেয়েছি আমি, আমার জামদানি কি দিয়ে তৈরি? জামদানি এটা মেটেরিয়াল বোঝাচ্ছি আমি, এটা উপাদান বোঝাচ্ছি। সব থেকে ভালো লিখতে পারো এখানে উপাদান কি, বস্তু লিখে বলতে পারি এটা উপাদান কি দিয়ে তৈরি। জামদানি এখানে আমার সুতো দিয়ে তৈরি হচ্ছে, সুতরাং এখানে আমার এটা কি, এটা আমার বস্তু সাপেক্ষ 3 নম্বর নাউন, এটা আমার ম্যাটেরিয়াল নাউন। আশা করি ক্লিয়ার হচ্ছে। তাহলে যদি বলে আইডেন্টিফাই the noun আর বাংলাটা থাকে জামদানি সুতো দিয়ে তৈরি, তাহলে কি শুধু আমরা জামদানিতে দাগ দেবো? না, জামদানির সাথে সাথে সুতোতেও আমরা দাগ দেবো, কারণ সুতোটাকে আমি কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাচ্ছি, আর কি দিয়ে প্রশ্ন করার পরেও আমি এটার সাথে মিলও পাচ্ছি, এটা বস্তু দিয়ে তৈরি, কারণ এটা কি জামদানির মেটেরিয়াল বা জামদানির উপাদান। সুতরাং বোঝা গেল ইংলিশটা কি পরিমাণ ইম্পর্টেন্ট। প্রত্যেকটা পার্ট শেখা, দেখো ইংলিশের তুলনায় বাংলাতে বেশি শেখাচ্ছি, বাংলাটার উপরে জোর দাও আর প্রত্যেকটা স্টেপ ভেরিফাই করো, প্রত্যেকটা স্টেপ ভেরিফাই করো। এই পাঁচটা জিনিস নিয়ে অতটাও মাথা খাপানোর দরকার নেই, জাস্ট একবার করে বলে দিলাম, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, প্র্যাকটিস করতে পারো নিজে থেকে। বাট ফার্স্ট স্টেজ আমাদের আজকে ইট বাছাইয়ের ফার্স্ট স্টেপ কমপ্লিট। সো ইট বাছাইয়ের আমার ফার্স্ট স্টেপ আমি কি শিখলাম? নাউন আর বাংলার পরিচয়পত্র। ওকে, সো নেক্সট স্টেপ নিয়ে আমরা আসবো নেক্সট ডেতে। সেদিনকেও ইট বাছাই চলবে, ইট বাছাই এখন কয়েকদিন ধরে চলবে, কারণ প্রত্যেকটা স্টেপ এই আটটা স্টেপ আমাদের ভেরিফাই করতে হবে। সো আজকের মধ্যে এই অবধি রাখছি।